ওসমান হাদিরে তো হতাই দিছে, ওসমান হাদির লেগা বাজেট পঞ্চাশ লক্ষ টাকা। আর হাসনাত আব্দুল্লাহ তো আর একটু ডেঞ্জারাস, যেহেতু আর একটু কড়া মানুষ, জনপ্রিয়তাটা বেশি, ওর লেগা বাজেট আছে এক কোটি টাকা। আর সারজিস আলম না, সারজিসের জন্য বাজেট আছে এক কোটি টাকা, ঠিক আছে। মোটামুটি এইসব ধরনের ঘটনা তাদেরকে যারা মনে করেন যে দুনিয়া থেকে সরাদনের চেষ্টা করব, সরাদনের পর বাস একটা ঘোষণা দিয়ে দিতে হইব পঞ্চাশ লাখ, আর হলো দুজনের লেগে কত, এক কোটি এক কোটি। চুদলিং পং পাইছেন আপনারা মানুষে। ইচ্ছাকৃত ভাবে যারা ওসমান হাদির উপর আক্রমণটা করছে, ইচ্ছাকৃত ভাবে আপনারা বাংলাদেশ থেকে বের করে দিচ্ছেন, ঠিক আছে। মানে আপনাদের চিন্তা চেতনায় বা আপনাদের প্ল্যানিং এ আসলে এরকম ধরনের ঘটনা ঘটাইতে হইব, ঘটানোর পর তারপর তাদেরকে আমরা না ধইরা না রেস্ট কইরা দেশ থেকে বেরোনোর সুযোগ আমরা তৈরি করে দিব, ঠিক আছে। এটা হলো আপনাদের মাস্টার প্ল্যান ছিল, যাতে তাদেরকে কেউ অ্যারেস্ট করতে না পারে, তাদেরকে কেউ ধরতে না পারে, ঠিক আছে। সাধারণ জনগণ কিন্তু এগুলো সবই বোঝে, আপনাদের চুদলিং পং এগুলো সব বোঝে। কারণ আসামি ধরবো কেমনে রে ভাই? কারণ তাদের প্ল্যানই দেশের থেকে বাইরে যা, আগে ইন্ডিয়া যায় ঢোক, তারপর আমরা একটা ঘোষণা দিয়ে দেবো যে তারা ধরে দিতে পারলে পঞ্চাশ লাখ টাকা দেবো। আবার হাসনাতের বেলা এরকম একটা ঘটনা ঘটবো, সাজিদের বেলা এরকম একটা ঘটনা ঘটবো, ঘোষণা করে দেবো এক কোটি টাকা করে ধরে দিতে, তাদের ধরে দিতে পারলে এক কোটি টাকা করে দেবো, ঠিক আছে। এগুলো সব আপনাদের মাস্টার প্ল্যান। আপনারা সবাই বাংলাদেশে যারা আছেন সবাই অতি দ্রুত এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। সে যতক্ষণ তুমি পদত্যাগ না করবো ততক্ষণ পর্যন্ত আপনারা রাজপথ ছাড়বেন না, ঠিক আছে। বাংলাদেশের এক একটা নক্ষত্র, এরা হচ্ছে এক একটা নক্ষত্র। আমি কোনো দল মলের গোষ্ঠী হয়ে গেলেই কোনো দলাদল নাই। এই যে লোকগুলার নামগুলা নিছি, এই লোকগুলা বাংলাদেশের এক একটা হীরা। একমাত্র তারাই এতে চাইবো না যারা দেশটা লুটিয়া পুটিয়া খাইতে পারবো, যারা দুর্নীতি করতে পারবো, যারা নিজেদের পেট ভারী করবো, যাদের ছেলে মেয়ে তারাই তাদের পজিশনে নিতে চাইবো। কোনো গরিব দুঃখী যারা আছে সব হোতায় যোগ্য মরে যোগ্য দেওয়ার বিষয় না। এখন তো মানুষের অধিকার নিয়ে, মানুষের হক নিয়ে তারা কথা বলতেছে, এইটাই তাদের জ্বলনি সহ্য হইতেছে না। তাদেরকে এই কথা বলতে দেওয়া যাইব না। তারা যদি কথা বন্ধ না করে তাদেরকে কেমনে সুদলিং পং করে দেওয়া যায়, কাদের দুনিয়া থেকে সরা দেওয়া যায়। আপনাদের এই বালের বর্তমান বাংলাদেশের যে জনগণ, ঠিক আছে, এখন এর এই গুলি বুলেট এগুলো পরোয়া করে না, এগুলা কেউ ভয় করে না, ঠিক আছে। বুক পাইতা মনে করেছেন আপনার কয়জন সার্জিসরে সরাইবেন, কয়জন হাসনাত আব্দুল্লাহ সরাইবেন, কয়জন ওসমান হাদিরে সরাইবেন। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে এখন মনে করেন ওসমান হাদি আছে, সারজিস আলম আছে, আপনার হাসনাত আব্দুল্লাহ আছে, কয়জনের মুখ থামাইবেন? পারবেন না। এই স্বরাষ্ট্র উপদেষ্টার দ্রুত পদত্যাগ চাই।